বর্তমানে যেটা আমরা আলোচনা করতে যাচ্ছি সেটা হলো আকিতা নিয়ে যা ঝগড়া ছিল কম বেশি যা ছিল না ছিল এটা তো ছিলই বর্তমান সময়ে আমাদের বিভক্তি দলাদলির বড় কারণ কি মতো আর এটা সাহাবিদের যোগে মোটও কোনো বিষয় ছিল না এক সাহাবি তিন টাকাত বেদের এক সাহাবি এক টাকাত বেদের এক সাহাবি রফাদান করেছেন আর এক সাহাবি সাহাবি কখনো ছয় তকবীরে ঈদের নামাজ পড়েছেন কখনো বারো তকবীর ঈদের নামাজ পড়েছেন এগুলো আছে এটা হলো গেল আবার একজন তাবি এক ইমাম বলেছেন রক্ত বেরোলে অজু ভেঙে যাবে আবার আরেকজন বলতে বলছে রক্ত বেরোলে অজু ভাঙবে না তার রক্ত বেরিয়ে গেছে তার পিছনে নামাজ পড়েছে ফেকার মতভেদকে তারা বিভক্তির কোনো বিষয় মনে করেননি এটা তো হতেই পারে মতভেদ ফেকা যেহেতু কোরআন হাদিসের নুসুসগুলো সীমিত স্থির আর জীবনটা অসীম নতুন নতুন সমস্যা আছে কাজে এসতেহাদ লাগবে এসতেহাদের ক্ষেত্রে মানুষের দ্বিমত হতেই পারে আমার মত আমি বলবো ঠিক আছে কিন্তু অন্য মতের লোক গোমরা তারা আমাদের বেদল এই চিন্তা কখনো সাহাবিরা করেন কিন্তু আমরা বর্তমানে করছি আরেকটা কারণ হলো আরো খারাপ কারণ সেটা হলো পদ্ধতি সেম কেমন মনে করেন আলিয়া আর কমের ভিতরে দূরত্ব ওরা আমার দলের না ও আমরা ওর দলের না জামাত তবলিক পীর সাহেবদের দূরত্ব জামাত যে কাজটা করে শরীয়তের পরিবেশায় তার নাম হলো আল্লাহর পথে দাওয়াত ভালো কাজের আদেশ খারাপ কাজের নিষেধ না আর কোনো নাম আছে জামাত অথবা ইসলামী যারা রাজনীতি করেন তারা কি করে মানুষদেরকে বলে ভাই আল্লাহর পথে আসেন আল্লাহর দিন কেমন চেষ্টা করেন এই তো মুখে বলে তো আর তো কিছু না মানুষ আসলে তাকে বুঝায় তাকে দিন শেখে এই তো এটাকে ইসলামের পরিভাষায় কি বলে আপনি যে নামই দেন একামতে দিন বলেন রাজনীতি বলেন জিহাদ বলেন কিন্তু কাম আপনি কি করেন অন্য মানুষকে আল্লাহর পথে ডাকেন এই তো নাকি আপনি লাঠি সুটা নিয়ে অন্য মানুষের মাধ্যর করতে চলে যান না নাকি আপনি নিজে একা একাই দিন ক্যাম্প করে ফেলেন আপনি মানুষকে দিন ক্যামের দাওয়াত দেন তবলিক জামাত কি করে একই তো কাজ করে আর একজন মানুষ যে বলে ভাই নামাজ পড়েন রোজা রাখেন এই তো আচ্ছা বিশ্বে খানকাই খানকাই ওয়াজে ওয়াজে কি করে ওই কাজটাই করে তাহলে আমরা মূলত একই কাজ করছি কাজ আমাদের দুটো নিজের জীবনে দিন কায়েম করা আর একটা অন্যদেরকে দিনের পথে দাওয়াত দেওয়া এই দুটো কাজ আমরা করছি পদ্ধতিগত পার্থক্য কেউ বলছে এই কায়দা করলে ভালো হবে ভালোর অনেক এইটা করলে এইটা করলে এইটা করলে এই হবে এই হবে তাই হবে বলছে এই কায়দা করলে ভালো হবে বলছে এই কায়দা করলে ভালো হবে এইটুকু ঠিক আছে এরপর আমরা কি বলছি ওই কায়দা হচ্ছে না এইবার শুরু হলো বিভক্তি আমার দিনী ভাইকে যারা এই কায়দায় চলে আর তাহলে বাকিগুলো আমার দিনের ভাই ওরা বেদিন নাই এই যে দিনী ভাই কখনো পীর ভাই কখনো চিল্লার ভাই এই যে অতিরিক্ত ভাই হয়ে গেল আর ওরা কি হলো তালি নামাজ পড়ে রোজা রাখে হজ করে জাকাত দেয় ওরা কোন জায়গায় যাবে এখান থেকে আবার বিভক্তি শুরু হয়ে গেল তো এটাও খুবই খুবই ভুল কথা আমরা আমাদের যেমন মনে করেন আমাদের মাদ্রাসা যা আমি এত আছে আমার এই মাদ্রাসার জন্য আমি প্রচার করি মানুষের ভক্তি হতে বলি কিন্তু কেউ যদি দারুল আমালে যে অথবা কি মাদ্রাসা একাডেমিয়ায় যে ভর্তি হয় আমি বলবো যে না ও কিচ্ছু না ভাই খবরদার আর ইমান নষ্ট হয়ে যাবে বা এরকম কারণ নাকি না মনের ভিতরে বলবো যে না ওটা অভিন্ন দল ওই মাদ্রাসায় ছেলে ছেলেদের আর ওর সাথে মেশা যাবে না সালাম দিয়ে এরকম নাকি না আমি আমার পদ্ধতিকে ভালো বলতে পারি কিন্তু অন্যান্য পদ্ধতিতে যারা দিন শেখাচ্ছেন এলএম শেখাচ্ছেন তারাও শেখাচ্ছেন আলহামদুলিল্লাহ এই জন্য এটা বিভক্তির একটা কারণ একটা মৌলিক বিষয় হলো যে জন্য বিভক্তি বাড়ছে সেটা হলো আমরা যখন সমালোচনা করি তখন দাঁত মুখ খিচিয়ে ফেলি কথাটা বোঝেননি মনে করেন আমি তবলিক জামাতের সমালোচনা করব অথবা আমি জামাত তবলিকের সমালোচনা করব আমি হানাফি আহলে আদিসের সমালোচনা করব আমি আহলে আদিস হানাফির সমালোচনা করব। সমালোচনার ক্ষেত্রে এমন কি ইহুদি নাসারাদের ক্ষেত্রেও আল্লাহ তালা বলেছেন আদবের সাথে কথা বলবে কোনো অভদ্র ভাষা ব্যবহার করবে না আর আমরা এমন শক্ত শক্ত কথা বলি যা বুকের ভিতরে একেবারে শরীর মতো লাগে আমার ব্যাপারে যদি কেউ বলে আমার যেটাই কষ্ট লাগবে আমি সেমন কথা আরেকজনের বলবো কে আল্লাহ রসুল প্রথম বলেছেন তো হাতুকুম হাতটা ইভাব আসিহি মা ইভাবেন নাফসি কাজেই আমি চাই যে আমার ভুলটাও যেন একজন লোক আদবের সাথে বলে তাহলে আমি আর একজনের ভুল পেদবর্ম বলবো কেন কিছু বোঝে না দু এক পৃষ্ঠা পড়ে এমন হয়ে গেছে বোঝে না ইসলামের দুশমন এটা করে কোরেন আদিস বোঝে না ইমামদেরকে নবী বানিয়ে এনেছে আমি কেন এমন কথা বলবো যে কথা আমার ব্যাপারে বলা হলে আমার খারাপ লাগবে আর আল্লাহতালা কোরআন কারিমে মোমেনদেরকে একে অপরের উপহাস করতে সোরা হজরাত পড়বেন এক মুমেন এক দল আরেক দলের উপহাস না বাজে মন্তব্য না কোনো খারাপ উপাধি না তাদের ব্যাপারে কাটবা না আন্দাজে মানে কল্পনায় ধারণার উপরে কথা বলবে না কিন্তু আমরা এগুলো সব বলছি এখন কথা হলো একজন বলেছে যেমন একজন বলেছে এই যে না নামাজ পড়ে ইহুদিদের নামাজ এখন এর ভিতরে আমরা কি বলবো তুরাদা নামাজ পড়ির খ্রিস্টানের নামাজ এখন কাউকে না কাউকে তো ছাড় দিতে হবে কি করবেন আমার রাগ হবে কিন্তু কথা যাতে বলেছে এর ভিতরে গ্রুপের ভিতরেই অনেক ভালো মানুষ আছে এবং প্রত্যেক গ্রুপের ভিতরেই অনেক বাজে মানুষ আছে এখন আমি যদি ওই সব বাজে মানুষদের কথা আমরাও সব বাজে হয়ে যাই তিনি উম্মতের মহব্বত কে টেকাবে বলেন কাদের রাগ হলে দুই সাল আল্লাহ আল্লাহ আউজবিল্লাহ সাথে পড়ে নিজেকে কন্ট্রোল করে এমন কথা বলবেন যে কথা বললে আল্লাহ খুশি হয় আর যে কথা মোমেনকে ব্যথা না দেয় হকই বলবেন সত্য বলবেন কিন্তু দুই চারবার দরশ্রী পড়ে মনটাকে শান্ত করে এরপর বলেন নইলে ওর শয়তান আপনার ভিতরে কোথাও মারতে শুরু করবে এই জন্য কাউকে না কাউকে তো ছাড় দিতে হবে বিভক্তির পরিণতি এই যে আমরা মারামারি করছি মাসা আল্লাহ এই মারামারি এখন মুসল্লিদের দিনদার সমাজে মুসলমান দুই রকম মেজরিটি মুসলমান তারা ন্যাংটো ছবি দেখলে হাদিসের বিরুদ্ধে কথা বললে পর্দার বিরুদ্ধে কথা বললে মাদ্রাসা মসজিদ থেকে কি বলে স্কুল থেকে বের করে দিলে ইসলামের বিরুদ্ধে কথা বললে তেমন কোনো মাইন্ড করে না আছে না নেই অল্প কিছু মানুষ বড় বড় দরবার আছে বড় বড় দেখবেন এগুলো নিয়ে মোটো কথা নেই তাদের এটা নিয়ে মাথা ব্যথা নেই তাদের অল্প কিছু মুসলমান আছে শতকরা বিশ জন হয়তো পঁচিশ জন হয়তো পনেরো জন হয়তো হবে এদের মনে দিনের মহব্বত আছে নামাজের বিরুদ্ধে কথা শুনলে পর্দার বিরুদ্ধে কথা শুনলে নবীর বিরুদ্ধে কথা শুনলে সহ্য হয় না আলহামদুলিল্লাহ এদের জন্য একটা ভালো ব্যবস্থা করে দিয়েছে এরা এখন একজন আরেকজনের ভিতরে গেছে কথা বুঝতে পেরেছেন ওগুলা এখন শোনারই সময় নেই আমরা এখন এই যে নামাজ নিয়ে ঝগড়া করছি এরা সবাই কিন্তু পছন্দ করে করে দাড়ি না দেখলে কষ্ট হয় দাড়ি দেখলে খুশি হয় পর্দা না দেখলে কষ্ট লাগে পর্দা দেখলে খুশি হয় ঠিক না হালাল খাওয়ার কথা বলে হারাম বর্জনের কথা বলে শরীয়তকে মহব্বত করে দিনকে মহব্বত করে দিন বিরোধী কাজ দেখলে যায় আঘাত করে এই রকম মানুষগুলো এখন ঝগড়া করছে ফলে কি হয়েছে এখন শিয়া প্রচার প্রচার গ্রামে গঞ্জে ছড়িয়ে গেছে কাদিয়ানি গ্রামে গঞ্জে ছড়িয়ে গেছে খ্রিস্টানরা গ্রামে গঞ্জে ছড়িয়ে গেছে আর আমরা কি বলছি সবাই হানাফি আলহ আদিস উভয় গুরু আরে ওরা তো ইসলামের কলঙ্ক ওরা খ্রিস্টান হলে কি হয়েছে হানাফি আদিস ভাইরা বলবেন তাদের দৃষ্টিতে হানাফিরা সবই কাফের আর ওরা তো এমনি খ্রিস্টানদের খারাপ হলে কি হয় যাক হোক না হয় আলে আদিস হোক খ্রিস্টান হোক

বলে শাররুল বলে সারুল বা সবচেয়ে কঠিন বালা হলো যারা এখানে আসি আমরা অনেকেই আলহামদুলিল্লাহ আলেমরা এখন অনেকে ডিজিটাল হয়ে গেছে সেদিন ঢাকায় আমাদের এই দিনাই দোয়া কুষ্টিয়ারি এক ভাই ব্যবসা করেন তার বাড়িতে গেছি বলছে যে ভাই আপনি এখানে আসবেন শুনে ধানমন্ডির খুব বড় মসজিদ ওই মসজিদের খতিব সাহেব ইমাম সাহেব নামাজের পরে সালাম দিয়ে বলছি যে অমুক আমার বাসায় আসবে শুনে বেসারা মানে বলতেও পারছে না যে বাসায় যাব বলছে যে ওনাকে তো খুব মহবত করি একটু দেখা করতে পারলে আর পরের বাসায় যাবে তা না দিলে যায় কি করে তো বলেছেন যে অবশ্যই আপনি আমার বাসায় আসবেন যাই হোক উনি আসলেন তো ওই কথা প্রসঙ্গে বললেন যে ইমাম সাহেব হঠাৎ করে একজন বাংলা বয়ান করেন মুরব্বী আর উনি আরবি দেন এবং নামাজ পড়ান আলেম মানুষ নাজিরহাটে পড়েছেন ঢাকায় পড়েছেন রাজশাহীর মানুষ তা উনি বলছেন যে যখন ওই কুল্লু মাউলউদ্দিন দলার ফিতরাতের উপরে বলে ফেলেছেন তো তাড়াতাড়ি আমি আমার পকেটটাকে ট্যাব নিয়ে ইন্টারনেটে ঢুকে ওই হাদিসটাতে ক্লিক করে ওই জাতীয় আরও অনেক হাদিস জোগাড় করে ফেললাম আর আরবি খুতবা এগুলো বলে দিলাম তাহলে বোঝা গেল আলেমরাও এখন অনেকে ডিজিটাল হয়ে গেছে কয়েক মিনিটের ভিতরে উনি ওনার খুতবা রেডি করে ফেলেছেন কিন্তু আমরা অধিকাংশ বিশেষ করে জিনাইদারি ইমাম আমরা এখনো ডিজিটাল হয়ে পারিনি ট্যাব কি মোবাইল কেনারই পয়সা নেই এটা তো ধানমন্ডি না লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন ইয়ার ট্রিলিয়নের জায়গা এটা তো জিনাইদ হোক এখানে ইমামরা সবচেয়ে বেশি অসহায় তো যাই হোক ডিজিটাল যারা তারা দেখবেন ইন্টারনেটে ঢুকলে ইন্টারনেটের সবচেয়ে বড় একটা বিষয় হলো আলেমদের চরিত্র হনন সমাজের যত বড় আলেম এবং দায়ী আছে প্রত্যেকের নামে গালাগালির কোনো শেষ নেই কেউ যদি আমরা তো প্রত্যেকেই দল করি কেউ চরমনায় কেউ আলে আদিস কেউ ফুরফুরা কেউ রসীরা কেউ বলে তবলিগ প্রত্যেকে আর দলের গাল শুনলে খুশি হয় ঠিক কথা কিন্তু আমরা দল করি কত ভাগ মুসলমান বলেন তো এই যে মসজিদে আমরা বসি কতজন পাঁচ দশ পনেরো পার্সেন্ট মুসলমান বাকি মুসলমানরা দল করে না কিন্তু দিলের ভিতরে ইমান আছে হঠাৎ একটা প্রবলেম হয়েছে মাকে নিয়ে বাবাকে নিয়ে বউকে নিয়ে নিজেকে নিয়ে আলেম খোঁজে আছেন এরকম সাধারণ মানুষ নামাজও ঠিক করে পড়ে না হঠাৎ হুজুরি হুজুর একটা কাজ হয়ে গেছে এরকম দেখছেন আপনার ইমাম সমাজে হাজার হাজার মানুষ আছেন যারা কোনো দলও বোঝেন না নামাজও ঠিক করে পড়েন না ইমান আছে বিশেষ কোনো সমস্যা হলে আলেম খোঁজে এই রকম ডিজিটাল প্রজন্মের কেউ যদি আলেম খোঁজার জন্য একবার ইন্টারনেটে ঢোকে তাহলে দেখবে সব আলেম দায়ী জাকির নায়ক আবদুল্লাহ জাহাঙ্গীর আহমদ শফি আব্দুল রাজাক মিন ইউসুফ মুজাফর বিন মোহসেন কি বলে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি এরকম যত প্রসিদ্ধ আলেম আছেন প্রত্যেকেই ইসলামের দুশ্মন প্রত্যেকেই কি বলে জাহান্নামী প্রত্যেকের বিরুদ্ধে যত রকমের কুৎসাদ আমি সহ জমা করাবো সেদিন আমাকে একজন ফোন করেছে যে আপনার আলেমদের ব্যাপারে সবকিছু ইন্টারনেটে পাওয়া যায় কারোর প্রাইভেসিও নেই কার ছেলে কয়টা মেয়ে কয়টা বউ কয়টা তাও আছে বললাম যে আমার কি কি অভিযোগ বলে আপনার বিরুদ্ধে অভিযোগ আপনি পিসেবদের সাথে ঠেক লাগাইছেন কেন আপনি পিসেবদের সাথে ট্যাক লাগাইছেন কেন আপনি সৌদি আরব পড়েছেন বড় আলেম পিসেবদের সার্টিফিকেট আপনার লাগতো না আপনি পিসেবদের সুবিধা করে দিচ্ছেন আর কি অভিযোগ বললেন না আর তেমন অভিযোগ নেই আপনি এমনি মানুষ হিসেবে ভালো কথাবার্তা ভালো বলেন অন্য কোনো অভিযোগ তেমন নেই এটা আপনার বড় অভিযোগ বলে আলহামদুলিল্লাহ এটা থাক ভাই এটা যদি আমি দূর করে দিই তাহলে দেখেন আমার আরো ছোট ছোট বোর সাথে কয়েকবার থাক আর বড় অভিযোগ থাক বিষয় হলো তাহলে আলেমদের প্রত্যেকেরই চরিত্র হনন করা হচ্ছে এখন একজন লক্ষ লক্ষ যুবক কিশোর ইন্টারনেটে যে খুঁজবে কোন আলেমের কাছ থেকে পরামর্শ নেব দেখবে যে সব আলেমই ইসলামের দুশ্মন তাহলে বাকি থাকলো কারা নাস্তিক জানেন তো নাস্তিকরা এখন কোরআন নিয়ে তফসিল করে টিভিতে জানেন তো কোরআন কোরআন মানতে হবে আর এই কোরআন পড়ছে নেই এর বিরুদ্ধে তো কোনো হুজুর কিছু বলে না এই ঠিক আছে আর এক গ্রুপ কোরআন নিয়ে আসে যারা খ্রিস্টানরা এদের বিরুদ্ধে আমরা এখন কিছু বলি না দেখবেন ইন্টারনেটে যে কিচ্ছু নেই যত বড় বড় লিকচার সব বড় বড় আলম আমাদের বিরুদ্ধে খ্রিস্টানদের বিরুদ্ধে কোনো লিকচার আছে আপনি কিছু পাবেন তাহলে কোরআন নিয়ে আসছে নিশ্চয় ওরা ভালো ওরা কোরআনও মানে ইঞ্জিলো মানে তোর মাসা আল্লাহ এদের মতো ভালো আর হয় না কত বুঝেছেন কাদিয়ানীরা কোরআন নিয়ে আসে কারা কাদিয়ানিরা বাহাই কথা বুঝেছেন শিয়ারা কোরআন নিয়ে আসবে আগে যাই হোক এই যে অবস্থা এটা থেকে আমাদের বেরোতে হবে ভাইরা এটা ঠিক যে আমি একা বেরোলেই হবে না কিন্তু এটাও ঠিক যে কাউকে না কাউকে তো শুরু করতে হবে আর উম্মতের দরদ দরকার সুলাইমান আলী সালামের দরবারে এক ছেলের দুই মা দাবি করছিল গল্প শুনেননি তখন সুলাইমান কি বললেন দুটো কেটে দুই টুকরো করে দুজনকে দিয়ে দাও তখন দুই মা বসে থাকলো দুই টুকরো নেওয়ার জন্য ঠিক না একজন ছাড় দিল কে ছাড় দিল যে প্রকৃত মা তে উম্মতের তো কিছু প্রকৃত মা দরকার যারা নিজের সার দিয়ে নিজের গায়ের হজম করে হলো বলবেদের ভাই ঠিক আছে আমি কিছু বলছি না আমার কথাটাই আমার দলিলেই যারা অন্যটা আছে আমি গাল দিচ্ছি না তাদের কেউ তো আপন মা হওয়া লাগবে এখন যদি বলেন না মদকে কেটে টুকরো টুকরো করে আমরা নিয়ে নেবো এটা তো ঠিক কথা না এই জন্য কাউকে না কাউকে সার দিতে হবে একজন বাজে কথা বলল আমরা বলবো না এই চিন্তা আমাদের থাকা দরকার এখন কথা হলো যেটা বলছিলাম সালাদ আপনারা ইমাম এবং আমাদের সমাজের বর্তমানে সর্বোচ্চ হানাহানি যে পর্যায়ে যাচ্ছে আপনারা জানেন বাংলাদেশ সবসময় নিরাপদ ছিল বাংলাদেশের মানুষ দিন নিয়ে মারামারি করতো না আমাদের দেশের শিয়া মহল্লায় কোনো সময় সুন্নিরা হামলা করেছে এরকম ঘটনা আছে নাকি বাংলাদেশের মানুষ প্রকৃতিগতভাবে গতভাবে দিনদার এবং নরম আমাদের দেশে এই বাংলাদেশে হিন্দু মুসলমান কোনো হয়নি ও একবার সেই গান্ধীর সময় হয়েছিল বিশেষ পরিস্থিতিতে মুসলমানরা যে হিন্দুদের আক্রমণ করেছে এরকম ঘটে না অনেক সময় ঘটে যেটা রাজনৈতিক বিভিন্ন অন্যান্য ভিন্ন কথা কিন্তু সেই বাংলাদেশে আপনারা জানেন পাকিস্তানে প্রত্যেক মসজিদের গেটে পুলিশ বন্দুক নিয়ে থাকে কোথায় আমার তো মনে হয় আমরা যদি একটু সচেতন না হই দু চার পাঁচ বছর পরে আমাদের দেশের মসজিদেও মারামারি হানাহানি হবে পুলিশ বাহার আসার আমরা নামাজ পড়তে পারবো না হানাপিরা আহলেদের মধ্যে আক্রমণ করবে আলে আহলেদের হানাপি মসজিদে আক্রমণ করবে অথবা একই মসজিদে নামাজের পরে মারামারি শুরু হয়ে যাবে এই তুমি তোরা আমিন বললে কেন বেরো মসজিদ থেকে তুমি জানো না এটা হানাপি মসজিদ এই তুমি হাত বুকে বেঁধেছো কেন দলিল না দিয়ে বেরোতে পারবে না ও কেন কি হয়েছে মারামারি শুরু হয়ে যাবে তো ভাইরা এটা হোক আমরা চাই না আর এটা হোক এটা সাহাবি সালফে সালেহিনের কথা না আমাদেরকে এ ব্যাপারে সচেতন হতে হবে আপনারা যে যেখানে আসেন আমার এখানে আসছিলেন নামাজ নিয়ে হরিনুণ্ড থেকে কয়েক ভাই ফোন করলেন আমি জানি না এখানে কেউ আসেন কিনা তারা ফোন করলেন যে স্যার আমাদের অনেক গোল হচ্ছে মারামারি হয়ে যাবে এটা আপনার কাছে আসবো তা বললাম যে কোনো সমস্যা নেই মারামারি করেন যে দল জিতবে আমি সেই দলে আছি না স্যার মারামারি আগে আসবো আসেন এক গ্রুপ হানাফি আর এক গ্রুপ নতুন আহলেহাদিস হয়েছেন দুই দলের কথা এক সেটা কি আলাদা মসজিদ করো ভাইরা তোমরা আমাদের দেশের মানুষ মারামারি করবো না তোমাদের অপাদেন করতেই হয় জোরে আমিন বলতেই হয় তোমরা একটা মসজিদ বানাই আর ওদেরও কথা সহি হাদিস মানতে হবে সেজন্য মসজিদ যদি আলাদা করতে কোনো সমস্যা নেই আমরা সহি হাদিস ছাড়তে পারবো না দেখেন আমরা একমত কিন্তু কাজটা কি হারাম ফেকার কারণে মাসলার কারণে মসজিদ আলাদা করা প্রচন্ড হারাম এটা হানাফি মসজিদ ওইটা আহ হাদিস মসজিদ এটা হলো কোরআনে আল্লাহ বলেছেন ইন্নাল্লা দিন আফার আহম আহমকান উশিয়ান ইস্তাবিন হুসেন যারা তাদের দিনকে দলে দলে করেছে ভাগ ভাগ করে তাদের সাথে আপনার সম্পর্ক